Hello everyone, welcome to a new blog. তো আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের। আমি প্রায় রেডি হয়ে গেছি, ঠিক আছে। আর এদিকে ম্যাডাম শাড়ি পরছে এখন, ওর এখন রেডি হতে বাকি আছে। তো ও রেডি হোক, তারপরে তোমাদের সাথে গিয়ে কথা বলছি অনুষ্ঠান বাড়িতে, ঠিক আছে। সব কিছু শেয়ার করবো, কি খাবার দাবার হয়েছে, সব কিছু ডেকোরেশন সব কিছু। তো তোমরা ব্লগের সঙ্গে থেকো।
দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এই দেখো আবার এখন কি গোছাতে ব্যস্ত হয়ে গেছে। তো চলো যাই, খুব টায়ার্ড আছি, কিসের জন্য টায়ার্ড সেটাও বলবো। চলো চলো।
হ্যালো,
বলতে পারিনি ছবিগুলো
তো এখানে আমি বাবা আর ও রেডি হয়ে গেছি, ঠিক আছে। চল তাহলে গিয়ে কথা হচ্ছে।
ও তুমি চশমাটা পরো, কেমন লাগছে?
চশমা পরে যাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি অনুষ্ঠানে, ঠিক আছে। আর এই ছেলেটারই কিন্তু অন্নপ্রাশন ছিল। তোমরা এই বোর্ডে ছবিটা দেখে নাও, কারণ ও ঘুমাচ্ছিল তাই ছবি তুলতে পারেনি। আর এদিকে ম্যাডাম কিন্তু ভেতরে ঢুকে গেছে, ঠিক আছে। তো তোমাদের একটা কথা বলে রাখি, ডেকোরেশন কিন্তু খুব সুন্দর ছিল, ঠিক আছে। ক্যামেরাম্যানও ছিল। তো প্রথমে ঢুকে আমরা একটু ডেকোরেশন তুলে নিলাম, দেখলাম কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপর ও বলে একটু কফি খাবে, তো কফি দিয়ে স্টার্ট করলাম প্রথমে, ঠিক আছে। কফিটা খুব ভালো ছিল। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আজকে যার অনুষ্ঠান তার মা, ঠিক আছে, মানে আমার দিদি অ্যাকচুয়ালি সম্পর্কে হয়, তাকে সাজিয়েছে তোমাদের বৌদি ভাই, ওকে। তাকে সাজিয়েছে, তার দিদিকে সাজিয়েছে, আর টোটাল তিন চারজনকে পার্টি মেকআপ করে দিয়েছে। সবারই খুব পছন্দ হয়েছে। এবং তারপর আমরা খেতে চলে আসি। এটা আমাদের খাওয়ার আগেকার ব্যাচ, পুরো পরিপূর্ণ ছিল। আর এখানে খাইয়েছে the Prince caterer. খাওয়ানোর কোয়ালিটি খুবই ভালো এবং যথেষ্ট অভিজ্ঞতা আছে খাওয়ানোর দিক থেকে, ঠিক আছে। তা আমরা এখানে এখন সিট পেয়ে গেছি, বসে পড়েছি। এখন শুধু খাবার দেওয়ার পালা। আর আমাদের সাথে বাবা এসছে আর এই দাদাটা এসছে, ঠিক আছে। তো এখন খাবার ওটা সার্ভ করতে শুরু করে দিয়েছে, ওকে। তো পুরো অনুষ্ঠানটা খুব ভালো ছিল। আর ইনি হচ্ছেন ওই ছেলেটার দাদু, তা ওনার সাথে বাবা কথা বলছিল। তো আমাদের টেবিলে জল চলে এসছে অলরেডি, ঠিক আছে। তো তোমরা ব্লগটা কিন্তু সম্পূর্ণই দেখবে, সব কিছু শেয়ার করব, ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু, আর এখানে কথা বলে রাখি, এই যে মেনু কার্ডটা, মেনু কার্ডটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, মানে পুরো একদম সুন্দর, মানে গরমকালে পাখা দিয়েছে একদম পুরো, খুব ভালো লেগেছে ব্যাপারটা আমার। তাই আমরা লেবু দিয়ে স্টার্ট করে দিয়েছি প্রথমেই, ঠিক আছে। তা লেবু দেওয়ার পরে তারপরে স্যালাড দিল, ঠিক আছে। তারপরে দিল হচ্ছে আপনার ভেজিটেবল চপ ছিল, ঠিক আছে। কিন্তু এই চপটা আমার খেতে খুব একটা ভালো লাগেনি, ওকে, কারণ ভেতরটা কেমন টাইপের ছিল একটা, ঠিক আছে। আর তারপরে চলে আসলো হচ্ছে সাদা ভাত, আর হচ্ছে ডাল, সাদা ভাত, ডাল আর একটু ঝুরি ঝুরি আলু ভাজা ছিল, সেটা দিয়ে প্রথমে খেলাম। খেয়ে খুব সুন্দর টেস্ট লাগলো, একদম সাংঘাতিক, ঠিক আছে, পুরো বাড়ির ডালের মতো ফিল আসছিল। আর এখানে দিয়েছিল এঁচোড় চিংড়ি, এঁচোড়ে কিন্তু ভরভরে চিংড়ি ছিল একদম, অনেক কটা চিংড়ি পেয়েছিলাম আমি, যেটা আদার্স বিয়েতে, বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে পাওয়া যায় না। আর এঁচোড়কে কিন্তু গাছপাটাও বলা হয়, ঠিক আছে। আর এখানে একটা বড় একটা কাতলা মাছের পিস চলে এসেছিলো। কাতলা মাছটাও খেতে খুব একটা ভালো ছিল না, কিন্তু কারণ হচ্ছে ভেতরে ভাজাটা ঠিকঠাক হয়নি। হ্যাঁ, আর ও কিন্তু খেতে ব্যস্ত একদম, ওর ডাল হলে আর কিছু চায় না, ডাল দিয়ে খেতে শুরু করে দিয়েছে। তারপরে মেন আইটেম পোলাও আর হচ্ছে চিকেন কষা, যেটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত ছিল। এই এই দুটোর ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই, একদম ফার্স্ট ক্লাস, যেরকম সিদ্ধ হয়েছে। আর পোলাওটা এখানে গোবিন্দভোগ চালের ছিল, ঠিক আছে। আর বাড়িতে আমরা এমনি হচ্ছে যেটা বিরিয়ানি চাল সেই চালের পোলাও খাই, কিন্তু এই চালের পোলাও আজ প্রথমবার খেলাম, খেতেও খুব ভালো লাগলো, টেস্টও খুব ভালো, চিকেনটাও খুব সুন্দর টেস্ট একদম। আর অ্যাকচুয়ালি আমার আর ওর নিমন্ত্রণ ছিল না এই বাড়িতে, যেহেতু ও সাজিয়েছে তার জন্য দিদি বারবার করে রিকোয়েস্ট করেছে যে আমাদের বাড়ি খাওয়ার জন্য। এখানে বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে খেতে কেমন হয়েছে, তারপর বাবা বললো খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, খুব সুন্দর পরিবেশন, ওভারঅল একদম ফার্স্ট ক্লাস। আমার বউ বলছিল রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। তবে আমার যতগুলো আইটেম খেয়েছি সবথেকে ভালো লেগেছে চিকেন কষা আর হচ্ছে পোলাও, আর চাটনিটাও খুব ভালো ছিল, চাটনি পাঁপড়ের কম্বিনেশনটা একদম মানে ফার্স্ট ক্লাস, ঠিক আছে। তো চাটনি এখানে খাচ্ছিলাম, খুব খেতে ভালো লাগছিল। ওকে, তা তোমরা অবশ্যই যদি কারোর সাজানোর দরকার পড়ে সেটা যে কোনো অনুষ্ঠান পারপাসে, তাহলে কিন্তু আমার বউয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ও কিন্তু একদম ফার্স্ট ক্লাস সাজায়। আমি ওর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে, এই হয় ভিডিওতে দিয়ে দেবো কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওকে, যে কোনো অনুষ্ঠান হোক সেখানে মানে ও সাজাবে, শুধু একটু কন্ট্যাক্ট করে নিলে হবে। লাস্টে একটা মিষ্টি দিল, মিষ্টিটাও খেলাম, সব কিছু ঠিকঠাক ছিল। এখন শুধু বাড়ি যাওয়ার পালা। ওকে, তা এতক্ষণ ধরে ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ওকে।